নমস্কার। যারা ন্যাশনাল পেনশন স্কিমের অধীনে বিভিন্ন রকম ভাতা পান, যেমন ধরুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতা পান, অবশ্য কিন্তু ন্যাশনাল পেনশন স্কিমের আন্ডারে, তারা কিন্তু এখন অনলাইনে তাদের নাম চেক করতে পারবেন। চেক করার জন্য N S A P dot N I C dot in এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানে আসার পর এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডটা অনেকটা এরকম দেখাবে। ডিবিটি প্রসেস কি আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা পাঠানো হয়েছে, সব কিছু এখানে শো হবে। এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আপনার নিজের নামটা চেক করার জন্য রিপোর্টস সেকশনে চলে আসবেন। এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে অপশানটা ওপেন হবে সেখান থেকে দেখুন থার্ড অপশান আছে স্টেট ড্যাশবোর্ড, এই অপশানটার উপর ক্লিক করবেন। এটা কিন্তু লিস্ট অফ রিপোর্টস এই সেকশনে পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না। আমি স্টেট ড্যাশবোর্ড এই অপশানটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার স্টেট সিলেক্ট করবেন, অবশ্যই এটা ওয়েস্ট বেঙ্গল হবে, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর স্কিম সিলেক্ট করবেন। এখানে কিন্তু দেখুন অনেকগুলো স্কিম আছে। এবার রাজ্যের যে বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা হয় সেটা কিন্তু এটা নয়, এটা হচ্ছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল। প্রথমটা হচ্ছে ওল্ড এজ পেনশন, ঠিক আছে, S for scheme, I I N G মানে হচ্ছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল। তারপরে আছে ডিপি, ডিপি মানে হচ্ছে disabilities pension scheme. Third option হচ্ছে আপনার widow pension scheme. Fourth option হচ্ছে ফ্যামিলি বেনিফিট স্কিম। এবার আপনি যদি আপনার নামটা দেখতে চান আছে কিনা বা কোনো রকম সমস্যা আছে কিনা, আপনি যে কোনো একটা সিলেক্ট করলেন। আমি ডিসেবিলিটি স্কিমটা সিলেক্ট করছি। এরিয়া এখান থেকে দুটো আছে, রুরাল আর আরবান, অথবা টোটাল। আপনি যদি রুরাল মানে গ্রাম্য এরিয়ায় থাকেন তাহলে রুরালটা সিলেক্ট করবেন, অন্যথায় আরবান সিলেক্ট করবেন। আমি রুরালই সিলেক্ট রাখছি এখানে। এরপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা এখানে পুট করে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবগুলোর নাম কিন্তু এখানে শো হবে। টোটাল বেনিফিশিয়ারি কতজন আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কতজন আছে, সব কিছু কিন্তু ডিটেল এখানে শো হবে। এবার আপনার যে ডিস্ট্রিক্টের দরকার সেই ডিস্ট্রিক্টটা আপনাকে এখান থেকে চুজ করতে হবে। এখান থেকে আমি পূর্ব বর্ধমান চুজ করছি। এটা চুজ করার পর এই পূর্ব বর্ধমানের আন্ডারে কতগুলো সাব ডিস্ট্রিক্ট আছে সেগুলো খুলে যাবে। আমি এখান থেকে চুজ করে নিচ্ছি আমার সাব ডিস্ট্রিক্ট রায়না ওয়ান আমি সিলেক্ট করছি। তারপর পেজটিকে আরেকটু নিচের দিকে নামালে এখান থেকে আপনি কিন্তু আপনার যে গ্রাম পঞ্চায়েতের নাম আছে সেটা দেখতে পাবেন। আমি আমার গ্রাম পঞ্চায়েত সেহারা এটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এই সেহারার আন্ডারে টোটাল এগারো জন বেনিফিশিয়ারি আছেন, ঠিক আছে। তাদের নাম এখানে শো হচ্ছে, তাদের বাবার নাম শো হচ্ছে, বয়স শো হচ্ছে, কি স্কিমের আন্ডারে তারা টাকা পাচ্ছে সেগুলো কিন্তু সব এখানে শো হচ্ছে। এবার প্রত্যেক ক্যান্ডিডেটের ডিটেল আপনারা যদি দেখতে চান, ধরুন এনার নাম আছে সুখদেব ক্ষেত্রপাল, তার পাশে যে সেকশন অর্ডার নাম্বার আছে এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে তার ডিটেল কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। ইনি এখনও অ্যাক্টিভ আছেন, তার অর্ডার নাম্বার, তার হাজব্যান্ডের নাম কিংবা ফাদারের নাম, বয়স সব কিছু কিন্তু এখানে শো হচ্ছে। লাস্ট পেনশন কবে পেয়েছে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। ঠিক এইভাবেই একই প্রসেসে আপনারা কিন্তু বাদবাকি যে সমস্ত স্কিমগুলো আছে, মানে ফ্যামিলি বেনিফিট স্কিম, তারপর ধরুন উইডো স্কিম, বা ওল্ড এজ স্কিম, এগুলো কিন্তু সবই আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। আর অবশ্যই এখান থেকে আপনারা পিডিএফটাও ডাউনলোড করতে পারেন। এই পিডিএফ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে গেল। এই পিডিএফটা আপনারা যদি কোনো কাজে লাগে আর কি, কাজেও লাগাতে পারেন। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন কী করে আপনারা ন্যাশনাল যে পেনশন স্কিমগুলো আছে সেখানে কারা কারা বেনিফিশিয়ারি আছে তাদের নাম কি করে খুঁজে বার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখে কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা নতুন দর্শক বন্ধু এসেছেন, যদি মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।